গ কয়ে কাকাতুয়া খয়ে খরগোশ গ গয়ে গরু ঘ 고구마 키 잉어+ 잉어의 맹 저+ 저의 <저에> 조루이 <목소리> 저+ 저의 차골. বর্গিজ্জা বর্গিজ্জয়ে জাহাজ ঝ ঝয়ে জুড়ি পিটলাঙ্গ ট টয়ে টিয়া ঠ ঠয়ে ঠাকুরদা ড ডয়ে ডিম ধ ধয়ে ধলক মধ্যন্ন ত তয়ে তিমি থ থয়ে থালা দ দয়ে দুধ ধয়ে ধান খেত দন্তন্ন দন্তনয়ে নৌকা প পয়ে পাখি ফ ফয়ে ফুল ব বয়ে বই ভ ভয়ে ভাল্লু ম ময়ে ময়ূর উঞ্জ জব র রয়ে রাজহাঁস ল লয়ে লাটিম তালব্য তালবেশ্যয়ে শকুন মধ্যাহ্নস্য মধ্যাহ্নস্যয়ে সার দন্তস্য দন্তস্যয়ে সিংহ হা হয় হা ডয়ে শূন্য ঢয়ে শূন্য অন্তস্থ খন্দক্ত অনুসর্গ বিস্বর্গ চন্দ্রবিন্দু চাঁদ